হ্যালো বন্ধুরা, grihini sisters একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে সন্ধ্যাবেলা একটা দারুণ জিনিস করব। অনেকদিন পর বিশালবাবু একটা খুব সুন্দর জিনিস এনেছে, খাবার জিনিস। এটা দেখো, বলতে পারবে এটা কি আছে? দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি। তো সবার প্রিয়, মোটামুটি সবাই এটাকে ভালোবাসে। এই দেখো, দেখেছো? 10 টাকা এক একটা প্যাকেটে 15টা করে ফুচকা রয়েছে। তো এগুলো বিশালবাবু আমাদের চৌরাস্তা থেকে নিয়ে এসছে, কতগুলো দেখো। আর এমনি আমরা যখন খেতে যাই তখন কিন্তু 10 টাকা 4টে ফুচকা দেয়। এটা হচ্ছে পাপড়ি নিয়ে এসছে, এই দেখো, আমরা চুরমুর খাই, সেই চুরমুরে যে পাপড়ি দেয়, 4টে প্যাকেট নিয়ে এসছে, এই দেখো। তো আজকে এটা দিয়ে আমাদের সন্ধ্যাবেলার টিফিন হবে। আর আমাদের মনা তো ফুচকা তো ওর সব থেকে মানে বেশি ফেভারিট। এই দেখো কতগুলো করে ফুচকা, 40 টাকায় দেখো কতগুলো করে ফুচকা। আর আমরা যখন খেতে যাই 10 টাকা 10টা ফুচকা দেয়, মানে বুঝতেই পারছো, খেতে খেতে মনে হয় যে কি খেলাম, 20-30 টাকা ফুচকা খাওয়া হয়ে যায়। তো আজকে এই ফুচকা দিয়েই আজকে আমাদের সন্ধ্যার টিফিনটা করব। বেশ দারুণ মজা হচ্ছে, ফুচকা তো সবারই ভালো লাগে। তার জন্য দেখো কি কি উপকরণ নিয়ে নিয়েছি। এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখানে আছে ছোলা মটর, এটাও সিদ্ধ করে রেখেছি। এখানে তেঁতুল একটু দেখো বিট নুন দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। হেভি খাবারটা একটা আজকে বেশ জমে যাবে। এখানে লেবু, লঙ্কা, ধনে পাতা, এই যে এখানে রয়েছে বিট নুন, এখানে এমনি নুন আর মশলা, এই যে এখানে জিরে, ধনে আর এই যে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করবো। এখানে তো আর হবে না, এই যে তেঁতুল মশলা দিয়ে দিয়েছে, তো এটা তো হবে না, সেজন্য এখানে একটু ওই যে বানিয়ে নিলাম। এটা করব। চলো একটু সবকিছু জোগাড় ফোগাড় করে নিই। বন্ধুরা এই দেখো সব উপকরণ নিয়ে এখন আমি আলুটা মাখবো। এই যে কি ভাল লাগছে না, মনে হয় দোকানে, দেখো দোকানে এরকম করে থাকে সবকিছু। তো এখন মাখবো আলুটা। আর এটা হচ্ছে টক জলের, এই যে জলটা নিয়েছি, টকটা আমি পরে বানাবো। এই যে আলুগুলো একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবে কিভাবে তোমরাও কি এইভাবে করো না অন্যরকম পদ্ধতিতে করো, তো সেটাও কমেন্ট করে জানাবে। আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলু ছাড়ানো দেখো হয়ে গেছে, অনেকটাই হবে। তার মধ্যে আমি দিয়ে দেবো ছোলা মটর সিদ্ধ, দিয়ে দেবো ধনে পাতা, এই যে একদম সবুজ সবুজ সুন্দর ধনে পাতা, জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এইটুখানি টকে দেবো, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, বেশি দেবো না, লঙ্কাটা খুব ঝাল। এই যে আমার হচ্ছে গুঁড়ো মশলা, বাহ একটা দারুণ সেন্ট বেরিয়েছে, ফুচকার দোকানে যেরকম সেন্ট বেরোয়।
বিট নুন দিয়ে দিচ্ছি। আর সব থেকে টেস্টি জিনিসটাই যে তেঁতুলটা দেখো বিট নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার তেঁতুলের জলটা একটু দেব। এবার এটাকে সুন্দর করে মাখবো। লেবু দিয়ে দেবো একটু, আর একটু যদি লাগে পরে দেবো। একটু এই যে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। আলু মাখাটা হয়ে গেছে, দেখে বেশ ভালোই লাগছে। সব কিছু দিয়েছি কিন্তু দোকানের মতনই লাগছে। এবার আমি টক জলটা করব। টক জলটা করলেই মোটামুটি ফুচকার প্রিপারেশন কমপ্লিট। এই দেখো এই মশলাটা দিয়ে দেবো, ওরা যে মশলাটা দিয়েছে ফুচকার সঙ্গে এটা একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো এই যে এই তেঁতুলটা, আর একটু মশলা দিয়ে দিচ্ছি। দেবো হচ্ছে লেবু, লেবু দিয়ে দেবো। গন্ধ লেবুটা ছিল না, তো গন্ধ লেবুটা দিলে আরও ভালো লাগতো সেন্টটা, কিন্তু গন্ধ লেবু বাড়িতে নেই, কিছু করার নেই। দিয়ে দেবো বিট নুন, আর লাস্টে দিয়ে দেবো এই যে ধনে পাতাটা। আর এই লেবুটা যে আমি দিয়েছি এটা এখানে ভেজানো থাক, তাহলে একটা সেন্ট আছে, সেন্টটা খুব সুন্দর একটা সেন্ট হবে। তো এই যে টক জলটাও আমার পুরো কমপ্লিট হলো। এবার মেন কাজে চলে যাব। মেন কাজটা হচ্ছে ফুচকা খাওয়া। তো চলো ফুচকাগুলো সাজিয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
চলে এসেছি, এই দেখো ফুচকা নিয়ে, বাড়ির বানানো ফুচকা, না এটা বাড়ির বানানো না, এটা কেনা। এগুলো সব তৈরি করলাম, টক জল, এই যে আলু মাখা। এবার একটা খেয়ে দেখবো। আমি এতগুলো খাবো না, মেয়েই খাবে, আমার আবার অতটা ফেভারিট না। তো কেমন হয়েছে একটু দেখি। বিশ্বাসবাবুর জন্য দুটো রাখবো, সেও অত ভালোবাসে না, মনাই বেশি খায়। খুব সুন্দর হয়েছে। কষ্ট করে এত মাখামাখি করলাম, পুরো দোকানের মতন হয়েছে। তো চলো তোমরাও বাড়িতে কেমন কে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিভাবে আরো সুন্দর করা যায় কিংবা। চলো পরে vlog আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।